উত্তরবঙ্গ সহ কলকাতায় পরপর দুবার ভূমিকম্পন, উৎপত্তিস্থল আসাম। শিলিগুড়িতে ভূমিকম্প, কেঁপে উঠল শিলিগুড়ি সহ সংলগ্ন এলাকা। উত্তরবঙ্গের বিভিন্ন অংশে ভূমিকম্প অনুভূত, কলকাতাতেও কেঁপে উঠল কোনো কোনো এলাকা। ভূমিকম্পের উৎসস্থল আসাম। পরপর দুবার ভূকম্পন হয়। কয়েক সেকেন্ডের ব্যবধানে পরপর দুবার কেঁপে উঠল উত্তরবঙ্গ। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জায়গাতেই ভূকম্পন অনুভূত হয়েছে। রিখটার স্কেলে ভূমিকম্পের তীব্র তাপমাত্রা ছিল পাঁচ দশমিক নয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল আসামের ঢেকিয়াজুলি। ভুটানেও কম্পন অনুভূত হয়। কম্পনের উৎসস্থল আসামের ঢেকিয়াজুলি থেকে ষোলো কিলোমিটার দূরে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, নেপাল, মায়ানমার, চীনের বেশ কিছু অংশেও আজ ভূকম্পন অনুভূত হয়। রবিবার বিকেল চারটে বেজে একচল্লিশ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। নেপাল, ভুটান সহ উত্তরবঙ্গের মালদা, জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, এমনকি দক্ষিণবঙ্গের কলকাতাতেও এই ভূমিকম্প পরপর দুবার অনুভূত হয়। তবে কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। জানা গিয়েছে যে ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ কিলোমিটার গভীরে কম্পনটি হয়। আসামের ওই ভূকম্পের জেরে কোচবিহার সহ গোটা উত্তরবঙ্গে কম্পন অনুভূত হয়। কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কম্পনের মাত্রা ছিল খুবই কম। কম্পন টের পেয়েই ভয় পেয়ে উত্তরবঙ্গের মানুষজন রাস্তায় বেরিয়ে আসেন। ভয়ে অনেকেই বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। গত সপ্তাহে আসামের সোনিতপুরে ভূকম্পন অনুভূত হয়েছিল। রিখটার স্কেলে সেই কম্পনের তাপমাত্রা ছিল তিন দশমিক পাঁচ। দোসরা সেপ্টেম্বর ওই ভূকম্পনের পর ফের একবার রবিবার অর্থাৎ আজ বিকেলে আবার ভূকম্পন অনুভূত হলো।